হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? T V S X L hundred travel blog Bangladesh. তো বন্ধুরা, আজকে কিন্তু গাড়িটা নিয়ে চলে আসলাম একেবারে আপনাদের যে তারাইল আছে, তারাইল উপজেলায়। তো তারাইল বাজারের ভিতরে আছি। তারাইল থানার যদি কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের তারাইল, আপনাদের এলাকা। তো এদিকে আসলে বেশ ভালোই লাগে, কারণ কিছুটা পানির ছোঁয়া, হাওরের ছোঁয়া তারাইল থেকেই লেগে আছে। তো তারাইল থেকে হাওরটা শুরু, সেজন্য তারাইল আসলেই প্রথমেই আপনার কিছু কিছু পানি, লঞ্চ, স্টিমার এগুলো আপনাদের চোখে পড়বে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার বাজারের রাস্তা, তারাইল ঢোকার। এ ভাই আসতে ভাই, এটা কোনো কথা ভাই? আমি গাড়ি বাড়াইতেছি, দেখছেন ভাই, হট করে গাড়িটা ঢুকাই দিলেন। আচ্ছা অসুবিধা নাই, ঢুকাই দিচ্ছেন ভালো কথা, আপনি আপনার মতো চালান। আপনি ভুল করলে এটার ভুলের খেসারত আপনি দিবেন, আমার না। তো ভাবলাম তারাইল উপজেলাটা কোনো সময় ভিডিও করা হয় নাই বাজারটা, এই জন্য ভিডিওটা করে নিলাম। তো দেখতে থাকুন ভিডিও আমাদের। তো আমি অনেক জায়গার ভিডিও করেছি, আজকে আপনাদের তারাইলে চলে আসলাম। তো অবশ্যই আমাকে জানাবেন কেউ তারাইল থানার থাকলে, বা এটা হচ্ছে মানে হাসপাতালের সামনে। তো সামনে একটা চত্বর আছে, গোল চত্বর। ওই চত্বর দিয়ে আমি ডানে সোজা চলে যাব। তো ট্রাক, লরি, বড়ি এগুলা আসলে বিশাল অবস্থা দেয় রোডের মাথায়, মানে কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, বা একটা লাল কাপড় বাঁধিয়ে দিলেও তো হয় অনেক সময়। দেখেন কিছুই কিন্তু দেয় নাই ওনারা, তো এইভাবে কি আর হয়? তো এটা হচ্ছে গোলচক্করটা। আর গোলচক্করটা বেশ মোটামুটি দেখলাম রাস্তাটা ভাঙার মতোই, পানি জমে আছে। তো পানিটা পার হয়ে আমি একটু দাঁড়াবো, দাঁড়াইয়া তারপর আমি এখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর আমি করিমগঞ্জের দিকে রওনা দিব। তো ভালো থাকবেন। করিমগঞ্জে যাওয়ার পথে আরও দুই।